আসসালামু আলাইকুম। কিছু চালাক কাস্টমার যেভাবে বাঁশটা খায়, পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এই ফোনটি পানিতে পড়ে গিয়েছিল, কাস্টমার ভাই সুন্দরভাবে পানি থেকে উঠিয়ে হালকা একটু ঝাড়াঝাড়ি করে ফোনটি কিছু সময় চালায়। চালানোর পর হঠাৎ করে ফোনটি বন্ধ হয়ে যায়। এরপরে যখন আমার কাছে নিয়ে আসে, আমি ফোনটি খুলে ভালোভাবে ওয়াশ করি এবং কাস্টমার ভাইকে জিজ্ঞেস করি ফোনটি কি হয়েছিল। সো কাস্টমার ভাই বলে ফোনটি পানিতে ডুবে গিয়েছিল, এরপর আমি তুলে ঝাড়াঝাড়ি করছি, আপনি একটু হালকাভাবে ক্লিন করে দেন। তো কাস্টমার ভাইকে আমি বলি যে এই ফোনটি যেহেতু পানিতে ডুবে গিয়েছিল, এটা আইসি তুলে কাজ করতে হবে, তা না হলে দুই একদিন পরে আবারও প্রবলেম দেখা দিতে পারে। সো কাস্টমার ভাই বলে যে আপনি শুধু ক্লিন করে দেন তাহলেই হয়ে যাবে। সো আমি কাস্টমারকে সুন্দরভাবে ক্লিন করে ফোনটি সেটিং করে দিয়ে দিই। ঠিক 1-1.5 ঘন্টা না যেতে আবারও কাস্টমার এসে বলে কিপ্যাড কাজ করতেছে না। সো আমি ভালোভাবে ফোনটি নিয়ে আবারও খুলি, খোলার পরে স্টিলটি উঠিয়ে আইসিটি হালকা একটু মুভিং করে দেই। মুভিং করে দেওয়ার পরে দেখি সমস্যাটি সমাধান হয়ে গেছে। যদি সমস্যা সমাধান না হতো সেই ক্ষেত্রে আইসিটি তুলে আমি রিবলিং করে দিতাম। সো যেহেতু সমস্যা সমাধান হয়ে গেছে, যে শিটটি আমি উঠিয়েছিলাম আবারও আগের জায়গায় সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এবার মাদারবোর্ডটাকে ঠিক সুন্দরভাবে আগের মতো করে ফিটিং করে নেব। ফিটিং করে ফোনটিকে ব্যাটারি লাগিয়ে চেক করে দেখব যে সমস্যাটি ছিল বাটনে কাজ করতো না, সেই সমস্যাটি সমাধান হয়ে গেছে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন বাটনে কিন্তু সুন্দরভাবে কাজ করছে। সো এইরকম ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।